Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to speak in English or English speaking class twenty-one, and in our last class we have learned about spoken rule up to sixty-three, and today we will learn spoken rule sixty-four to sixty-six, and this is most important spoken rule, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা গত ক্লাসে আমরা শিখেছিলাম Spoken Rule sixty three পর্যন্ত, অ্যান্ড আজকে আমরা শিখব Spoken Rule sixty four থেকে সিক্সটি সিক্স, অর্থাৎ চৌষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন। তো out of pity, out of pity মানে হচ্ছে দয়া করে, অর্থাৎ প্রয়োগটা কীভাবে করবো, কারো উপর দয়া বা করুণা করে কিছু করলে আউট অফ প্রীতি ব্যবহৃত হয়। এভাবে এভাবে সেন্টেন্সগুলো ব্যবহার করা হয়। যেমন সাবজেক্ট থাকবে, স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট থাকবে, তারপরে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মও থাকতে পারে, পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল, তারপর অবজেক্ট, তারপর হচ্ছে আউট অফ প্রীতি। তো আমরা একটা উদাহরণ যদি দিই দেখি, সেটা হচ্ছে সে আমাকে করুণা করে টাকা দিয়েছিল। He gave me, সে আমাকে দিয়েছিল মানি, টাকা দিয়েছিল আউট অফ প্রীতি, অর্থাৎ সে আমাকে করুণা করে টাকা দিয়েছিল। তারপর হচ্ছে দেখুন রফিক সাহেব, রফিক সাহেব আমাকে দয়া করে সাহায্য করেছিল। মিস্টার রফিক হেল্প মি, অর্থাৎ রফিক সাহেব আমাকে সাহায্য করেছিল আউট অফ পিটি, অর্থাৎ রফিক সাহেব আমাকে দয়া করে সাহায্য করেছিল। সে ভিক্ষুককে সাহায্য করেছিল। He helped the beggar out of pity, অর্থাৎ সে ভিক্ষুককে সাহায্য করেছিল। He helped the beggar out of pity, অর্থাৎ সে সে ভিক্ষুককে সাহায্য করেছিল। এভাবে কিন্তু আপনাদের প্র্যাকটিস করতে হবে। আপনারা এখানে তিনটা উদাহরণ দেওয়া আছে, আপনারা অন্তত দশটা উদাহরণ আপনারা নিজে নিজে বানিয়ে তারপরে প্র্যাকটিস করবেন। তারপর হচ্ছে spoken rules sixty five, lest. Lest মানে লেস্ট মানে হচ্ছে পাশে বা আবার যদি কিছু হয় এরকম বোঝাতে লেস্ট ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ক্লোজ, প্রথমে ক্লোজ থাকবে, তারপর হচ্ছে লেস্ট, তারপর হচ্ছে আবার একটা ক্লোজ থাকবে। তো ক্লোজটা কি? ক্লোজটা হচ্ছে, আমি ক্লোজটা আপনাকে একটু দেখাচ্ছি। ক্লোজটা হচ্ছে যে শব্দ সমষ্টি যে শব্দ সমষ্টিতে কমপক্ষে একটি সাবজেক্ট এবং একটি ফিনিট ভার্ব থাকে এবং নিজে একটি সেন্টেন্স গঠন করতে পারে বা একটি সেন্টেন্সের অংশ হিসেবে কাজ করে, তাকে ক্লোজ বলে। ক্লোজ তিন প্রকার, প্রিন্সিপাল ক্লোজ, তারপর হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ এবং কোঅর্ডিনেট ক্লোজ। তো এগুলা আমরা সামনে শিখব, সামনের ভিডিওতে শিখব। তো আমরা শুধু এখানে উদাহরণগুলো দেখি আর একটু আয়ত্ত করার চেষ্টা করি। তো এখানে দেখুন লেস্ট মানে হচ্ছে পাশে বা আবার যদি ক্লোজ থাকবে, তারপর সেন্ট লেস্ট, তারপর একটা ক্লোজ। যেমন কঠোর পরিশ্রম করে লেখাপড়া করো, You must study hard, তুমি অবশ্যই কঠোর পরিশ্রম করে লেখাপড়া করো, এটা একটা সেন্টেন্স তৈরি করলো। অ্যান্ড লেস্ট you fail, পাছে যদি আবার অকৃতকার্য হও, অর্থাৎ এখানে কি বলছে যে তুমি এখানে you fail, এটা একটা সেন্টেন্সের অংশ। তার যে সকল শব্দ সমষ্টিতে অর্থাৎ একটা সেন্টেন্স গঠন করে, এখানে একটা সেন্টেন্স গঠন করছে। তো এইগুলা ক্লোজ সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো। তো কঠোর পরিশ্রম করে লেখাপড়া করো, পাশে যদি আবার অকৃতকার্য হও, you must study hard lest you fail. তারপর হচ্ছে তাড়াতাড়ি তৈরি হও, গেট রেডি কুইকলি লেস্ট, পাশে যদি আবার ট্রেন মিস করো, you missed the train, you miss the train, অর্থাৎ তাড়াতাড়ি get ready ready quickly lest you missed the train, পাশে যদি আবার ট্রেন মিস করো। তারপর হচ্ছে তাকে বিষয়টা জানাও, let him know, তাকে বিষয়টা জানাও the matter, অর্থাৎ let him know the matter, অর্থাৎ তাকে বিষয়টা জানাও। পাশে যদি আবার রাগ করে ফেলে, let lest he get angry, অর্থাৎ লেস্ট he get angry, পাশে যদি আবার সে রাগ করে ফেলে। তারপর হচ্ছে তোমার কোন সরি তোমার কোট পরে নাও, তোমার কোট পরে নাও, পুট অন your coat, অর্থাৎ তোমার কোট পরে নাও, পাশে তোমার না আবার ঠান্ডা লেগে যায়, lest you should catch the cold, put on your coat lest you should catch the cold, catch অর্থাৎ ক্যাচ the cold, অর্থাৎ তুমি কোট পরে নাও, পাশে তোমার না আবার ঠান্ডা লেগে যায়। তো এখানে আমরা এখন sixty six rule, spoken rule sixty সিক্সটা পড়বো। Why on earth oblique where on earth oblique what on earth, এগুলা ব্যবহার হয় বিরক্তি বা বিস্ময় প্রকাশ করতে এই ওয়ার্ডগুলা কিন্তু ব্যবহার করা হয়। যেমন উদাহরণ দেখি, what on earth is the problem, what is what on earth is the problem, তোমার সমস্যাটা যে কি, অর্থাৎ তোমার সমস্যাটা যে কি, এটাকে যদি ইংলিশে বলেন what on earth in the problem, তোমার সমস্যাটা যে কি। What on earth are you doing, তুমি যে কি করছো। What on earth, অর্থাৎ এখানে বিরক্তি প্রকাশ করছে, অর্থাৎ এখানে হচ্ছে what on earth are you doing, তুমি যে কি করছো। তারপর হচ্ছে why on earth, অর্থাৎ why on earth don't you learn English, কেন যে তুমি ইংরেজি শিখো না, অর্থাৎ এখানে বিস্ময় প্রকাশ করছে। What on earth don't you learn English, কেন যে তুমি ইংরেজি শিখো না। অর্থাৎ আমরা আজকে এখানে তিনটা স্পোকেন রুল পড়লাম, পরবর্তীতে আমরা চারটা স্পোকেন রুল পড়ব। পড়ার পরে আমরা কিন্তু এই যে ইংরেজি উচ্চারণ শেখার যে, যে কীভাবে উচ্চারণ শিখতে হয় এবং কোনটা কিভাবে কি করতে হয় সেই জিনিসগুলো আমরা স্টেপ বাই স্টেপ শিখব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।